তারিখ 17 জুন 2025। আজকে দেখব কলকাতা থেকে হায়দ্রাবাদ বিমান ভাড়া। 17 জুন হওয়াতে আমরা 10 দিন পিছিয়ে 27শে জুন 2025 ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে বিমান ভাড়া দেখব। যদি দেখি কলকাতা থেকে হায়দ্রাবাদ বেশ কিছু ফ্লাইট অ্যাভেলেবেল আছে, যেটা সরাসরি ইন্ডিগোতে, যেটা প্রথম ফ্লাইট, যেটা সস্তা ফ্লাইট, যেটা 8420, 8420 বাংলাদেশি টাকায় ফ্লাইটটা পেয়ে যাবেন। যেতে 2 ঘন্টা 5 মিনিট সময় লাগবে, সন্ধ্যা 6 মিনিটে। তো বেশ কয়েকটা ফ্লাইটই দেখা যাচ্ছে 8420 টাকায়। এবং আরও ফাস্টেস্ট ফ্লাইট যদি দেখি একই সময় 8420, এটা ফ্লাইট, কোনো ট্রানজিট ফ্লাইট দেখাই যাচ্ছে না একেবারে কলকাতা থেকে হায়দ্রাবাদ। তাছাড়া পেয়ে যাবেন এয়ার ইন্ডিয়া 8169 টাকা বাংলাদেশি টাকা, যেটা আমরা ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করলে হয়তো 7000, 6500, 7000, 7200 রুপিতে পেয়ে যেতে পারেন। কলকাতা থেকে হায়দ্রাবাদ একজন প্যাসেঞ্জার ইকোনমিক ক্লাসে।